বাংলাদেশকে যদি ইসলামের দেশ করতে হয় তার জন্য যদি হফজুল ইব্রাহিম আলাইহিস সালামের মত আমাদের ত্যাগ এবং কুরবানির পরীক্ষায় উত্তীর্ণ হতে হয় আর তার জন্য যদি সেই অগ্নি পরীক্ষায় আমাদেরকে সহযোগিতার জন্য এক আল্লাহ ছাড়া দুনিয়ার আর কাউকে না পাওয়া যায় তাহলে আজ এই জনসমুদ্রের কাছে জানতে চাই আমরা এক আল্লাহ ছাড়া

দুনিয়ার কোন মানুষ শুধু নয় ফেরেস্তাগণের সাহায্য তিনি নেননি যে ইব্রাহিম আলাহ সাল্লাম আল্লাহর সাহায্যের ভরসা করেছিলেন সেই ইব্রাহিম আলাহ সাল্লামকে আল্লাহ তালা সাহায্য করেছেন না করেন নাই আগুনের মধ্যে তাকে বাধা রশিটা পর্যন্ত পুরে গেছে হযরত ইব্রাহিম আলাহ সাল্লাম আগুনের স্পর্শ করা তো দূরের কথা হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম সেই সময় ওই সময়টুকু যা তিনি আগুনের মধ্যে অবস্থান করেছিলেন সেই সময়টুকুকে বলা হয়ে থাকে তিনি তার জীবনের সবচেয়ে সুখী এবং আরামের জীবন যাপন করেছেন সুতরাং কোরআনের জন্য যারা কথা বলবে ইসলামের জন্য যারা কথা বলবে কোরআন বাস্তবায়নের জন্য যারা কাজ করবে ইসলাম বাস্তবায়নের জন্য যারা কাজ করবে আজ এখানে আমরা যারা উপস্থিত হয়েছি আমরা যদি আজ এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি আমাদের জীবনের সর্বস্বটুকু বিলিয়ে দিয়ে হলেও যে কোরআনের ভালোবাসায় আজ আপনার এখানে সামিল হয়েছেন আপনারা কি কোনো ব্যক্তির আহ্বানে এসেছেন নাকি ভালোবাসায় ভালোবাসায় এসেছেন এসেছেন এই কোরআনকে আগামী দিনের সংসদে যদি পাঠাতে হয় তার জন্য আমাদের দুই সালের জুলাই আগস্টের তরুণ যুবিকেরা যারা জীবন বাজিয়ে রেখে উই ওয়ান জাস্টিসের স্লোগান রেখেছিল সেই উই ওয়ান জাস্টিসের স্লোগান বাস্তবায়নকে মানুষের তৈরি করা মতবাদ বাস্তবায়ন করতে পারবে নাকি কোরান পারবে উই ওয়ান জাস্টিসের জন্য তরুণ যুবকেরা আমারদের মীর বুদ্ধাবু সেই দ্বারা যদি জীবন দিতে পারে আজ তরুণ যুবক এবং আমাদের জনতাকে জিজ্ঞেস করতে চাই আগামী দিনে কোরানের সাংসদ কায়েমের জন্য ইসলামের সংসদ কায়মের জন্য যদি জীবন দিতে হয় আমাদের সেই জীবন দিতে সম্মানিত ভাই এবং বন্ধুগণ বন্ধুগণ আল্লাহ সালা আল কোরআনে আমাদের জন্য উল্লেখ করেন আল্লাহ আমাদের জন্য উল্লেখ করেন আফা আবা ইলাইনা আল্লাহ আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করে আমাদেরকে স্মরণ করেছেন তোমরা কি মনে করো যে তোমাদেরকে এমনিতি অর্থহীন ভাবে টার্গেটলেস এমলেস গোল শূন্য কোন উদ্দেশ্যহীন ভাবে তোমাদেরকে আমি পৃথিবীতে প্রেরণ করেছি ফাইলাইনা লা তুর্জাউ নতুস তোমাদেরকে তোমাদের কাজ সম্পন্ন করে আবার আমার কাছে ফিরে আসতে হবে না আমাদের সম্মানিত ভাই এবং বোনেরা আমার পদদলের মা ও বোনেরা যারা আছেন এখানে আজ যারা উপস্থিত হয়েছে আমাদেরকে এক কথা ভালো করে মনে রাখতে হবে আজ এখানে আমরা যে কোরআনের ভালোবাসে এসেছি সেই কোরআন আমাদের উপরে তিনটি মৌলিক দায়িত্ব অর্পণ করেছে এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফহাসিবতুম আননা মা খালাকানাকুম আবাসা আমি তোমাদেরকে অর্থহীনভাবে পৃথিবীতে সৃষ্টি করে নাই আমি তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছি একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নিয়ে সেই উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তাআলাই পরিষ্কার রোডম্যাপ ঘোষণা করেছেন এখন আমাদের দেশের অর্থনৈতিক সংস্কারের প্রশ্ন উঠছে আমাদের দেশের রাজনৈতিক সংস্কারের প্রশ্ন উঠেছে পররাষ্ট্রনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে আমরা আজ সংস্কারের দায়িত্ব যারা আছেন তাদের কাছে আল্লাহ তালার সংস্কারের রোড ম্যাপ তুলে দিতে চাই আল্লাহ তালা কোরআনে ঘোষণা করেন আমি এই পৃথিবীতে মানুষকে প্রেরণ করে তাকে একটা রোডম্যাপ দিয়ে দিয়েছি এই রোড ম্যাপের মধ্যে তার রান্নাঘর থেকে শুরু করে তার সংসদ ভবন পরিচালনার পর্যন্ত সমস্ত বর্ণ আমি উল্লেখ করে দিয়েছি সুহান আমার ভাইয়েরা মহাগ্রন্থ আল মধ্যে যে রোড ব্যাপাল্লা আল্লাহ উল্লেখ করেছেন ফামান তাবিয়া হুদায়া যদি এটাকে ফলো করে যদি এটাকে অনুসরণ করে যদি এটাকেও মেনে চলে তাহলে আল্লাহ ঘোষণা দিচ্ছেন কোন প্রধানমন্ত্রী না কোন প্রধান উপদেষ্টা না কোন উপদেষ্টা বৃন্দগণ নন কোন জাতিসংঘের মহাসচিব নন এক আল্লাহ সুবহানাহু তাআলা ঘোষণা দিয়েছেন ফামান তাবিয়া হুদায়া তাহলে তোমরা রোড ব্যাপের আসল রাস্তা খুঁজে পাবে আমরা আজ বাংলাদেশের বর্তমান দায়িত্বে যারা আছেন তাদের কাছে মহাগ্রন্থ আল করানের আহ্বান পৌঁছে দিয়ে বলতে চাই বাংলাদেশকে যদি যথাযথ সংস্কারের মাধ্যমে তার আসল রোড পরিচালনা করতে হয় তাহলে মহাগ্রন্থ আল আইন দিয়ে ছাড়া মানুষের তৈরি করা কোনো চিন্তা তন্ত্র মতবাদ দিয়ে পুরনো সংস্কার করা সম্ভব হবে না ভাই বাং বন্ধুগণ আল্লাহ তালা বলেন যদি এটাকে ফলো করো হুদায়া তাহলে সঠিক পথ পাবে আচ্ছা আপনাদের কাছে জিজ্ঞেস করি যদি কোরআন অনুসরণ করার মুক্তি দিয়ে সঠিক পথ পাওয়ার কথা বলা হয় তাহলে আমাদের কাছে কি এই প্রশ্ন ওঠা স্বাভাবিক নয় যে কোরআন বাদ দিয়ে যে কোনো পথ অবলম্বন করলে ওটা সঠিক নয় ওটা গোমরাহের পথ কোরআন যদি আল্লাহর পথ হয় তাহলে কোরআনের বাইরে যা মত আছে পথ আছে সমস্ত মত এবং পথ ইবলিসের পথ ইমানদাররা কখনো কোরআন ই블িসের পথে হাঁটতে পারে না আজ আমাদের এই কোরআন দায়িত্ব দিয়েছে ফামান তাবিআ হুদা তাহলে তোমরা সঠিক পথ পাবে আসল পথ পাবে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন হওয়ার 53 বছর পার হলেও আমরা কি অর্থনৈতিক মুক্তি পেয়েছি ভাইয়েরা আমরা কি সাংস্কৃতিক মুক্তি পেয়েছি আমরা কি রাজনৈতিক মুক্তি পেয়েছি সকল মুক্তি আমাদের যদি পেতে হয় তাহলে আমাদের মানুষের তৈরি করা মতবাদের দিকে নাকি কোরআনের দিকে ফিরতে হবে আমাদের গ্রামে আপনাদের গ্রামে আমরা সবাই একটা কথা বলি সোজাতে হবেন মরার আগে হবেন না কখন হবেন কখন হবেন কাপড় দিয়ে যখন পায়ের কাছে একজন ধরে আর মাথার কাছে একজন ধরে দুই থেকে দুইজন ধরে আর টানে বলে যে আরো সোজা করো আরো টাইট করো ভাইয়েরা মরার পরেই যদি আমাদের সোজা হতে হয় চোখে যদি দেখতে পাই যে আমরা সোজা হচ্ছি এবং আমার সন্তানরা আমাকে টাইট করে বেঁধে সোজা করছে আজ আমার সমস্ত ফেকুয়াবাসী বাংলাদেশের প্রান্ত থেকে যারা এখানে এসেছেন আমরা আহ্বান জানাই আসুন মরার পরেই যদি সোজা আমাদের হতেই হয় তাহলে জীবিত থাকতেই আমরা সোজা হয়ে আমাদের বাংলাদেশকেও সোজা পথে পরিচালনার জন্য আর কোন মত এবং পথ নাই কোরআনের পথেই বাংলাদেশকে আমরা সোজা করে পরিচালনা করব ইনশাআল্লাহ দ্বিতীয় যে দায়িত্ব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন ফামান তাবাআ হুদায়া ফালা খাউফুন কোন ভয় নাই তোমাদের আমার ভাইয়েরা আমাদেরকে ভয় দেখিয়েছিলেন আমাদেরকে ভয় দেখিয়ে আমাদের আজকের প্রধান মুফাসের মাওলানা ডক্টর মিজানুর রহমান আজারিকে দেশ ছাড়তে বাধ্য করেছিলেন আজ এসে দেখে যান আপনি নেই আমাদের ডক্টর মালানা মিজানুর রহমান শুধু নেই তার লক্ষ লক্ষ ভালোবাসার মানুষেরা টেকুয়া শুধু নয় গোটা বাংলাদেশকে আজ আলো ছড়িয়ে দিয়েছে

শেষ পর্যন্ত আপনারা ভয় দেখাতে দেখাতে এতটা ভয় পেলেন যে আপনারা দেশের জেলখানায় দেশ ছেড়ে পালাতে হলো তোমাদের ভয় পাওয়ার কোন দরকার নেই কারণ যারা আল্লাহকে ভয় করে তাদের দুনিয়ার আর কাউকে ভয় করতে হয় না বরং গোটা দুনিয়া তাদেরকে ভয় করে ফালা আলাইহিম ওয়ালা হুম ইয়া জানুন আল্লাহ শুভানা তাআলা শুধু ভয়ের ব্যাপারে আপনাকে নিশ্চিত করে নাই আল্লাহ তালা বলেন আম্মার এই ভয়ে যদি তোমরা উত্তীর্ণ হতে পারো এক আল্লাহকে যদি ভয় করতে পারো বল পুলি বন্দুককে যদি তোমরা ভয় না করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে এবার দ্বিতীয় নিশ্চয়তা দিচ্ছি ওয়ালা হুম ইয়া জানুন তোমাদের আর কোনরকম দুশ্চিন্তা উদ্বেগ উৎকণ্ঠায় ভুগতে হবে না আলহামদুলিল্লাহ বিগত পনেরো বছর আপনারা ত্যাগ এবং কোরবানি নির্যাতন নিপীড়নের মুখে থেকেছেন এই পেকুয়াবাসী এই চট্টগ্রামের বন্দরের নগরীর মানুষেরা জীবন বাজি রেখেছেন কিন্তু কোন গুলি বন্দুক ফাঁসির কাছে আমাদের ভাইয়েরা মাথা নত করে নাই বলেই আজ আল্লাহ তালা উদ্বেগ উৎকণ্ঠা এবং স্বস্তির মধ্যে আমাদের এই সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করার তৌফিক দিয়েছেন এটা কার পুরস্কার কার পুরস্কার আমাদের পূর্ণ পুরস্কার এখনো আমাদের হাতে আসে নাই আমাদের আসল পুরস্কার আল্লাহ ঘোষণা করেছেন বিসমিল্লাহির রহমানির রহিম ইদা জাআনা নাসরুল্লাহি ওয়াল ফাতহ যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসে কার সাহায্য কার কোন পার্শ্ববর্তী রাষ্ট্রের প্রশাসনের সেনাবাহিনী রাবেণ

আমাদের প্রণঙ্গ বিজয় শুধুমাত্র একজন রাষ্ট্রপতি হওয়া নয় আমাদের প্রণাঙ্গ বিজয় শুধু একজন প্রধানমন্ত্রী হওয়া নয় আমাদের প্রণাঙ্গ বিজয় শুধুমাত্র ইসলামী দল ক্ষমতায় যাওয়া নয় আমাদের প্রণাঙ্গ বিজয় হচ্ছে আলা লাহুল খালক ওয়াল আমর আইন চলবে তার আমার ভাইয়েরা সৃষ্টি আঞ্চলবে তোমার আঞ্চলবে কার আঞ্চলবে কার বাংলাদেশ আজ সেরকম একটা সুন্দর কল্যাণমূলক রাষ্ট্র বিনির্মাণের জন্য এখানে যারা এসেছেন কোরআনের প্রেমে যারা বসেছেন কিসের উপরে বসেছেন এটা চিন্তা করেন নাই আপনার মাথার উপরে ফ্যান আছে লাইট আছে বাতাস আছে নাই চিন্তা করেন নাই আজ এখানে যারা ই পেশ করে কোরআনের ভালোবাসায় সমবেত হয়ে গায়ে গা লাগে লক্ষ লক্ষ জনতা এখানে হাজির হয়েছেন এই লক্ষ জনতা যদি আজ একটা আহ্বান এখান থেকে নিয়ে যেতে পারেন রসুলের করিম সাল্লাম এরকম মজলিসকে সামনে রেখে আমার মুসুল্লিয়ান ক্রামগণকে উদ্দেশ্য করে এই জামানাকে উদ্দেশ্য করে রসুল করিম সাল্লাম সাহাবিদেরকে স্মরণ করালেন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য ভালো করে খেয়াল করুন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য দুর্ভোগ হচ্ছে সেই মুসলিমের জন্য দুর্ভোগ হচ্ছে সেই কোরআন প্রেমিকের জন্য যে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হয় যে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হয় এবং সে নিজেকে নিয়ে ব্যস্ত হতে গিয়ে দুনিয়ার সব কিছু থেকে বঞ্চিত হয়ে যায় আমরা কি দুনিয়া থেকে বঞ্চিত হয়ে নিজেকে ব্যস্ত হব না আল্লাহকে নিয়ে ব্যস্ত হব আমার ভাইয়েরা আসুন আজ সেই কারণে রসুলে করিম সাল্লাসাল্লাম বললেন আবদুল্লেবনে মাসুদ হাদিসটি বলে আমার কথা শেষ করে আবদুল লেবনে মাসুদ রাদী আল্লাহ আন কল কল আর রসুলুল্লাহ হিসাল্লাল্লাহ ওয়াসাল্লাম ওয়া কু উলুন আলুন তোমাদের মধ্যে এমন একটা সময় আসবে কোরান শোনার লোক থাকবে কোরান জানার লোক থাকবে কোরানের আলোকে সে হয়তো পথ চলার কথাও বলবে ইয়া কুনুনা মালা কিন্তু কোরআনের আলোকে সমাজ এবং রাষ্ট্রপরিচালনা লোক পাওয়া যাবে না ওয়ায়ফআলুনা মা লা ইয়ামুন আবার কিছু কাজ করলে কোরআনের পূর্ণাঙ্গ রূপ বাস্তবায়ন হবে না আজ এখানে যারা আছেন আমরা কি কোরআন বাস্তবায়নের জন্য সবাই রাজি আছেন ইনশাআল্লাহ সবাই কি রাজি আছেন ইনশাআল্লাহ আল্লাহ মেহেরবানি করে হাতগুলো আপনারা আরশের আজিমের ক্যামেরাে গুলো তুলে নিয়ে কাল কেমতের দিন কোরআনের কর্মী হিসাবে আমাদেরকে নাজাতের জন্য জান্নাতের জন্য আপনি মঞ্জুর করুন আল্লাহ আয়োজনকে বাংলাদেশের জন্য কবুল করুন কোরআনের সংসদের জন্য আয়োজনকে কবুল করুন কোরআনের রাষ্ট্রের জন্য আহ্বান আয়োজনকে কবুল করুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আসুন আমরা আমাদের প্রধান মুফাসের কোরআন হজরত মাওলানা ডক্টর মিজানুর রহমান আজারি কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে কথা বলবেন আমরা দোয়া করি অন্যান্য কামগান আরো কথা বলবেন আল্লাহ তাআলা আমাদের এই প্রিয় মাতৃভূমিকে সব ধরনের বিশৃঙ্খলা ষড়যন্ত্র থেকে হেফাজত করেন সকলে বলুন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহাত